Hello dear student, স্বাগত সবাইকে। আজ আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের অ্যান old people's home, একটি বৃদ্ধ লোকের বাসা। আজকে আমরা এই চ্যাপ্টারটি খুব ভালোভাবে পড়ব এবং এটি গতানুগতিক, এর চেয়ে একটু হার্ড, যেহেতু আমরা অনেক আগে থেকে প্রাথমিক ইংরেজি শিখে আসতেছিলাম এবং আজকে আমরা ক্রমান্বয়ে, আজ থেকে আমরা ক্রমান্বয়ে একটু কঠিন ইংরেজির মধ্যে যাব, যেখান থেকে আমরা ইংরেজি রিডিং পড়ে ট্রান্সলেট করব বা বঙ্গানুবাদ করব, বাংলা অনুবাদ করব। তোমরা লক্ষ্য করো, তোমরা যারা ইংরেজি দুর্বল তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। আচ্ছা, প্রথমে আমরা বলছি এখানে এন কেন হয়েছে, এটা এটা আর্টিকেল এন হয়েছে কারণ এখানে ও এটা হচ্ছে ভাওয়েল। আমরা জানি ভাওয়েল হলে কোনো শব্দের প্রথম অক্ষর আর্টিকেল হচ্ছে কি বসে, এন বসে। পিপলস মানে হচ্ছে লোক, এস এটা অ্যাপোস্ট্রফি এস মানে হচ্ছে লোকের, হোম মানে হচ্ছে ঘর। ওকে, আমরা শুরু করছি। Mariam Mariam is a student of class six. Mariam হচ্ছে একটি ক্লাস সিক্সের শিক্ষার্থী। In a government school in Rajshahi. Rajshahi একটি সরকারি স্কুলের সে ক্লাস সিক্সের একটি স্টুডেন্ট। হার মাদার, তার মা, ওয়ার্কস কাজ করে, ইন কোথায়, অ্যান অফিস একটি কার্যালয়ে, অ্যান্ড এবং হার ফাদার তার বাবা কি, is a businessman একজন ব্যবসায়ী। তারপর হচ্ছে Mariam is very fond of her aunt. সেই সে তার মানে আন্টি বা আঙ্কেল আন্টির সাথে একটু বেশি কি ফান্ড। হার ফাদার্সেস তার বাবা, তার বাবার যেহেতু অ্যাপোস্ট্রফি এস আছে, তার বাবার সিস্টার মেয়ে কি, সিস্টার মানে বোন, নাম হচ্ছে সুরাইয়া বেগম। তার বাবার বোন হচ্ছে সুরাইয়া বেগম, হো যিনি লিভস বাস করেন, ইন কোথায়, আনাদার পার্ট অন্য একটি অংশে বা অন্য পাশে, of some of the same town একই টাউনের অন্য পাশে তার বাবার বোন সুরাইয়া বসবাস করে। অন ফ্রাইডে শুক্রবারে, she often বা she often সে প্রায় গোস যায় কোথায়, টু হার আন্টসেস প্লেস তার আন্টিদের জায়গায় বা বাসায়, অ্যান্ড এবং স্পেন্ডস ব্যয় করে, সাম কি টাইম উইথ হার কিছু সময় তাদের সাথে ব্যয় করতে কি করে তারা, কে মারিয়াম তার আন্টির বাসায় যায়। তো আজকে এটুকু, এর পরের পার্ট আমরা এর পরেই দিচ্ছি। তোমরা এতটুকু থেকে যা বুঝছো অবশ্যই কমেন্ট জানাবে কমেন্ট সেকশনে এবং তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।